কলেজ ছাত্রীর মোবাইল হাতিয়ে নিল চোর, চলন্ত বাসে হইচই কাণ্ড। চোরের দাদাগিরিতে অতিষ্ঠ এবার চোর চলন্ত বাস থেকে কলেজ ছাত্রীর মোবাইল চুরির মতো ঘটনা ঘটালো। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানার অন্তর্গত ঢালাই ব্রিজ এলাকায়। নিউ টাউনের কলেজ থেকে বাসে করে ঢালাই ব্রিজের কাছে ছাত্রীর মোবাইল চুরি হয়ে যায়। ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন ওই ছাত্রী। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এইভাবে চলন্ত বাসে মোবাইল চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায়।
আমি নিউটাউন থেকে ফিরছিলাম, ঢালাই ব্রিজে নেমেছিলাম এসি বাস করে। তো কন্ডাক্টরকে আমি আমার ভাড়াটা দিচ্ছিলাম, তখনই পকেট থেকে আমার ফোনটা চুরি হয়ে গেছে। নামার সময় দেখি ফোনটা আর নেই। আমি বাসে উঠেছিলাম সার্চিংয়ের জন্য, কিন্তু বাসটা ছেড়ে দিয়েছিল, তাই সঙ্গে সঙ্গে আমায় নেমে যেতে হয়েছিল। ওইখানে কোনো ট্রাফিক পুলিশও কোনো কেউ ছিল না, অনেক পুলিশও খোঁজাখুঁজি করেছে কিন্তু কেউ ছিল না সেই সময় কোনো পুলিশ। এমনি সময় প্রত্যেক দিনই দেখি পুলিশ থাকে সেই সময়, কিন্তু সেই দিনই কালকেই কোনো পুলিশ ছিল না।
কিভাবে হয়েছে বলে মনে হয়?
হ্যাঁ,
মানে কেউ কি ছিনতাই হয়েছে, বিপদ হয়েছে, কি মনে করছেন?
পিক পকেটই হয়েছে, কারণ হাতে তো আমার ফোন ছিল না, পকেটেই ছিল। সামান্য হয়তো ফোনটা আমার পকেট একটু বের হয়েছিল, তাই হয়তো চুরি করতে ওদের ইজি হয়েছে।
বা বাসে কি ভিড় ছিল?
হ্যাঁ, ভালো ভিড় ছিল।
আপনার নাম?
স্মৃতি।
আপনি কি করেন?
আমি একজন পড়ুয়া, আমি নিউটনের ফার্স্ট ইয়ার আমি স্টুডেন্ট। স্মৃতি পাল।